আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর যে গণিত বই সেখান থেকে তিন দশমিক একের অনুশীলনীতে যে ম্যাথ আছে সেগুলো সলভ করব। গত ভিডিওতে আমরা এই পাঁচ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা ছয় থেকে স্টার্ট করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর যারা নতুন চ্যানেলটিতে তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায় এবং বেশি মানুষের কাছে রিচ হয়, তাতে সবার উপকার করার হওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখো ছয় নম্বরে কি বলা হয়েছে, two x plus one by x equal to three, x square plus one by x স্কোয়ারের মান বের করো। এখানে আমি কিছু টার্ম ইংলিশেও বলবো, যাতে ইংলিশ ভার্সন এবং বাংলা সবাই তোমরা এই ভিডিও থেকে দেখে বুঝতে পারো, যেহেতু অ্যালজাবরার মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। তো এখানে দেখো, এই যে এই জিনিসটা বের করতে গেলে আমাদের যে জিনিসের মানের প্রয়োজন হবে x plus one by x, normally এভাবেই মানটা দেয়া থাকে, কিন্তু এখানে দেখো যে মানটা দেয়া আছে এখানে এই টুটা বেশি আছে, তাহলে এই টুটা যদি আমরা কমন নিয়ে নেই তাহলে কিন্তু আমরা x plus one by এক্সের মতো একটা মান বের করতে পারবো। তাহলে চলো শুরুতে আমরা সেটা আগে তৈরি করে নেই। Two x plus one by x equal to three, তো এখান থেকে যদি আমরা টু কমন নেই ইকুয়াল টু থ্রি, তাহলে দেখো x plus one by x equal to three by two, আমরা এটার মান পেয়ে গেলাম। এখন কিন্তু আমরা খুব সহজেই এই যে এটার মান বের করতে পারবো। তাহলে আমরা প্রশ্নটা লিখে নেই, x square plus one by x square, এটার মান আমরা বের করব। তাহলে এটা যেহেতু a square plus one by a square আছে, এটাকে আমরা a square plus b square, হ্যাঁ, তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus b whole square minus two into a into b. আমি কিন্তু তোমাদের সবগুলো ফর্মুলায় এর আগে দেখিয়ে দিয়েছিলাম এই চ্যাপ্টারে ম্যাথ করার শুরুতেই এই সূত্রটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। তাহলে এখন এই যে x plus one by x এটার মান কিন্তু আমরা বের করে রেখেছি যে থ্রি বাই টু, তাহলে মানটা বসিয়ে দেব থ্রি বাই টু স্কোয়ার, আর এই এক্স আর এক্স কেটে গেল, তাহলে এখানে থাকবে টু, আমি তোমাদেরকে কিন্তু আগেও বলেছি যে কাজটা আমরা যখন করব ব্র্যাকেটে আমরা সেটার নোট লিখে দেব। তো এখন থ্রি বাই টুকে স্কোয়ার করলে nine by four minus two, তাহলে এটা হচ্ছে nine minus eight by four, এটাই আনসার। তো এটা বিভিন্নভাবেই বের করা যায়, এটাই আমার মনে হয় ইজি, তোমরা অন্যভাবে বের করলেও হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। সাত নম্বরে আছে, দেয়া আছে A plus one by A equal to two, আর এখানে দেখো প্রশ্ন যেটা আছে A square plus one by square equal to A to the power four plus one by A to the power four. তাহলে আমরা বোথ সাইডে কিন্তু এখানে এই যে A plus one by A এর মান বসানো সম্ভব। তাহলে আমরা প্রথমে এই যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ প্রথমে প্রুফ করব যে এটার মান কত আসে, তারপরে ডান সাইডটাও এভাবে প্রুফ করব যে কত আসে। দুইটা যদি সমান আসে তাহলে আমরা বলতে পারবো যে এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে? তাহলে এখানে আমি লিখছি এল এইচ এস, এটাও লিখতে পারো আবার বাম পক্ষ লিখতে পারো, লেফট হ্যান্ড সাইড আর বাম পক্ষ, A square plus one by A square. তাহলে এটাকে যদি আমরা ভাঙি, জাস্ট এর আগের সূত্র যেটা করেছিলাম এটাই সেম সূত্র এখানেও। তাহলে দেখো এটার মান আমরা বসিয়ে দেব এই যে টু, তাহলে এখানে টু স্কোয়ার মাইনাস টু, যেহেতু এই এ কেটে যাবে, তাহলে ফোর মাইনাস টু এখানে হচ্ছে টু। তাহলে দেখো এল এইচ এস এর মান পেলাম আমরা টু। তাহলে এবার R H S right hand side অথবা ডান পক্ষ, ডান পক্ষটা আমরা লিখে নেই A to the power four plus one by A to the power four. এখানে আমরা ভেঙে নিব, দেখো এটা স্কোয়ার, এটাকে ভেঙে নিচ্ছি, তাহলে A square plus B square, এটাকে আমরা কি সূত্রে ভাঙবো, A plus B whole square minus two A into B. তাহলে দেখো এই স্কোয়ার স্কোয়ার কেটে যাচ্ছে, আর এখানে দেখো এই যে A square plus one by square এটার মান কিন্তু আমরা টু পেয়েছি, ঠিক আছে? এখান থেকেও আমরা বসিয়ে দিতে পারি। এখানে যদি আমরা স্কোয়ার আবার চাইলে কিন্তু এখানেও আরও বড় করে এখান থেকে আমরা ভেঙেও লিখতে পারি, এটা এটাকে সম্পূর্ণরূপে ভেঙে বের করতে পারি। আবার আবার A plus one by A whole square এটাকে ভেঙেও বের করা যাবে।
এল এইচ এস থেকে, যেহেতু ওখান থেকে আমরা পেয়েছি, হ্যাঁ, তাহলে four minus two equal to two। তাহলে দেখো L H S equal to R H S, তার মানে a square plus one by a square one by a to the power four plus one by a to the power four প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একবার না বুঝতে পারলে আবার ভালো করে দেখে নেবে, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে, কারণ এগুলো জাস্ট ফর্মুলার ম্যাথ। আর বুঝে না করলে তোমাদের পরবর্তীতে কিন্তু তোমরা প্রবলেমে পড়বে, যেমন পরীক্ষায় যখনই আসবে একটু যদি ঘুরিয়ে এদিক সেদিক করে আসে তখন কিন্তু তোমাদের পক্ষে এটা সলভ করা অনেক কঠিন হয়ে যাবে। সেই জন্য আমি বলবো সবসময় বুঝে বুঝে করবে, শুধু দেখে কপিতে লিখে নেওয়া কিন্তু পরবর্তীতে প্রবলেমে পড়তে পারো। আট নম্বরে দেখো কি বলা হয়েছে, a plus b equal to root over seven, a minus b equal to root over five হলে প্রমাণ করো যে eight a b into a square plus b square equal to twenty four. তো এখানে দেখো যেটা দেয়া আছে এখানে কিন্তু এ বি আছে, কিন্তু আমাদের মান দেয়া আছে এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এখানে আমাদের সূত্রটাকে এমনভাবে ভাঙতে হবে এখানে যাতে আমরা এর ভিতরে এ প্লাস বি আর এ মাইনাস বি আনতে পারি, ঠিক আছে? A plus b a minus b যদি আনতে পারি তাহলে কিন্তু আমরা এই মানগুলো বসাতে পারবো, আর তখনই আমরা টোয়েন্টি ফোর পাবো। তাহলে চলো দেখা যাক, a plus b equal to root seven, a minus b equal to root five. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটাকে নিচ্ছি, eight a b a square plus b square. তো আমি তোমাদেরকে কিন্তু সূত্র প্রথমেই বারবার বলছি, সূত্রগুলো কিন্তু তোমরা মেমোরিতে সবসময় রাখবে। তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে এটা দেখো, এই যে এ বি আছে, এ বির কিন্তু একটা সূত্র আছে, এ বির সূত্র আছে, আবার ফোর এ বির সূত্র আছে, হ্যাঁ, আবার এই যে two into a square plus b square এটার একটা সূত্র আছে, যেটার ভিতরে তুমি এগুলো পাবে, হ্যাঁ, সূত্রটা। তাহলে এখানে কিন্তু আমরা দেখো ফোর এ বি করে নিতে পারি, আবার ফোর যদি নেই তাহলে বাকি থাকে টু, টু দিয়ে এটাও একটা সূত্র, এটাও একটা সূত্র তৈরি করা যায়। তাহলে আমরা একটু ভেঙে গুছিয়ে নেই, দেখো four a b into two a square plus b square. এখন এই যে ফোর এ বির সূত্র যদি আমরা বের করি তাহলে আমরা দেখো ফোর এ বির সূত্র কি, a plus b whole square minus a minus b whole square, এটাই কিন্তু four a b equal to এটা। আর এই যে two a square plus b square, এটার সূত্র কি, এই অংশটার সূত্র হলো a plus B whole square plus A minus B whole square, ঠিক আছে? তাহলে ফোর এ বির সূত্র হলো four A B equal to A plus B whole square minus A minus B whole square, R two into A plus B whole square সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. তাহলে এখানে দেখো আমরা সবগুলোই এই ফরম্যাটে পেলাম। এখন আমরা ইজিলি এই মানগুলো বসিয়ে দিতে পারবো। তাহলে রুট সেভেন এটার মান, এখানে তোমরা লিখে দেবে ব্র্যাকেটে যে সূত্র প্রয়োগ করে। তাহলে এ মাইনাস বি হলো রুট ফাইভ, তাহলে root seven square plus root five square মান বসিয়ে, তাহলে দেখো স্কোয়ার করলে রুটগুলো উঠে যাবে, সেভেন মাইনাস ফাইভ, আর এটা হয়ে যাবে সেভেন প্লাস ফাইভ। তাহলে এখানে two into twelve equal to twenty four, এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড। দেখো টোয়েন্টি ফোর আছে, এই যে, তাহলে এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। এরপরে আমরা নয় নাম্বারটা দেখে নিব। নয় দেখা হচ্ছে A plus B plus C equal to nine, A B plus B C plus C equal to thirty one হলে A square plus B square plus C স্কোয়ারের মান বের করো। এখন এখানে এই চ্যাপ্টারে কিন্তু সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, সূত্রগুলো যদি মনে না থাকে তাহলে কিন্তু কোনো ম্যাথসই সম্ভব না করা। তাহলে এই যে A square plus B square plus C স্কোয়ারের সূত্র কি, এটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা ইজিলি সলভ করতে পারবো। চলো দেখে নেওয়া যাক। দেয়া আছে এই ধরনের প্রশ্নে আমরা সব সময় যেটা দেয়া থাকে সেটা আগে লিখে নেব, থার্টি ওয়ান। এখন আমরা জানি এই যে সূত্রটা আমরা লিখব A square plus B square plus C square, এটার সূত্র হলো A plus B plus C whole square minus two A B plus B C plus C A.
ঠিক আছে? অ্যাকচুয়ালি এই যে A plus B plus C whole স্কোয়ারের সূত্র যেগুলো আছে সেইগুলোই আমরা একবার ডান পাশে বাম পাশে এই জিনিসগুলো সরিয়ে কিন্তু এটা বের করতে পারি, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই সূত্র, এই একটা সূত্র যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু সবগুলোই পসিবল। তো তোমরা সূত্রগুলো ভালো করে চ্যাপ্টারের ভিতরে দেখে নেবে, এটা সবসময় মাথায় রাখবে। আর আমি কিন্তু সূত্র নিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছি, শর্টস দিয়েছি আর কি অ্যাকচুয়ালি, সেখানে সব ধরনের সূত্র দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখেও তোমরা কপিতে সবগুলো লিখে রাখতে পারো। তো এখন দেখো যে সূত্র আমাদের এখানে দেওয়া হলো, তাহলে কিন্তু আমরা ইজিলি মান বসিয়ে দিতে পারবো। এই যে এইগুলোরই মান দেয়া আছে, তাহলে এটা nine square minus two into thirty one, এটাই হলো আনসার। এবার আমরা দশ নাম্বারটা দেখি। দশে দেখো ঠিক ওই সূত্রটাই অ্যাপ্লাই করা, এই নয়ে যেটা করলাম সেটাই আছে। দেখো এটার মান দেয়া আছে nine, A B plus B C plus C A eight দেওয়া আছে, আমাদের বের করতে হবে A plus B plus C whole square. তাহলে এই যে A plus B plus C এর সূত্রটা লিখলেই কিন্তু আমরা এই মানগুলো বসিয়ে দিতে পারবো। তাহলে দেয়া আছে A square plus B square plus C square equal to nine, A B plus B C plus C A equal to eight. আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus B C plus C A. এখানে খেয়াল করো এই যে এই সূত্রটা, এইটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু দেখো যখন এটা প্রয়োজন হবে আমাদের, এটাকে জাস্ট সাইড চেঞ্জ করে এই যে মাইনাসটা এদিকে নিয়ে যাব, যেটা আমরা নয় নম্বর অঙ্কে করলাম, ঠিক আছে? এটা মাইনাস হবে এদিকে। আবার যদি কখনো A B plus B C plus C A দেয়া থাকে তাহলে কিন্তু এই যে এই জিনিসটাকে আমরা এ পাশে নিয়ে যাব মাইনাস করে, তাহলে এটা হয়ে যাবে। তো এই একটা ফর্মুলা থেকে আমরা কিন্তু তিনটা ফর্মুলা পাই। সো একটা তোমরা মনে রাখবে, তাহলে বাকিগুলো কমপ্লিট করতে পারবে। তাহলে আমরা মান বসিয়ে দেই, এটার মান নাইন আর এটা two into eight, nine plus sixteen, twenty five. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে বাকিগুলো করলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। আর কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের বেশি প্রয়োজন, সবার আগে দেয়া দরকার, সেগুলো তোমরা যদি আমাকে কমেন্টে জানাও, আর যে কোনো প্রবলেম তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে আশা করছি আমি তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব সেগুলো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।